এই মোটা হাল্ক, সারাদিন শুধু খাচ্ছিস, তাড়াতাড়ি একটা টিকটিকি ধরে আন।
ঠিক আছে দিদা, আমি যাচ্ছি।
আমাকে এখন মরুভূমিতে একটি টিকটিকি ধরতে যেতে হবে। তুমি কি আসবে না? গ্রামবাসী দেখো, আমি আমার ঠাকুমার জন্য একটা গুইসাপ এনেছি। সাবাস হাল্ক, তুমি খুব ভালো কাজ করেছো।
দাদি, এই নাও তোমার গুইসাপ।
দামড়া হাল্ক, আমি তোমাকে সান্ডা আনতে বলেছিলাম, কিন্তু তুমি আমাকে একটা গুইসাপ এনে দিয়েছো, শয়তান! এখান থেকে দূর হ।
বন্ধুরা দেখো, আনা সত্ত্বেও ঠাকুমা মারলো।
মনিটর লিজার্ড
সবাই সাবস্ক্রাইব করো, নইলে ঠাকুমা এসে তোমাদের নাটস নেবে।
হাল্ক, তোমার স্ত্রী সাদিয়া জঙ্গলে স্পাইডারম্যানের সাথে পরকিয়া করছে।
কি, সাদিয়ার এত বড় সাহস যে স্পাইডারম্যানকে ভালোবাসে?
সাদিয়া, তুমি স্পাইডারম্যানের সাথে প্রেম করছো কেন?
হাল্ক,
আমি স্পাইডারম্যানের সাথে প্রেম করছি কারণ তুমি আমাকে শাড়ি কিনে দিতে পার না। এটা কি কথা?
আমি এখনই তোমার বাবাকে বলছি যে তুমি স্পাইডারম্যানের সাথে প্রেম করছো।
না না হাল্ক, আমার শাড়ি লাগবে না, আমাকে মাফ করে দাও।
হাল্ক, তুমি আমাকে ক্ষমা করার জন্য আমাকে কি করতে হবে?
যদি সবাই এই ভিডিওটি লাইক করে এবং করে তাহলে আমি তোমাকে ক্ষমা করব।
অলস হাল্ক, তুই কি ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি গিয়ে আমার জন্য চিংড়ি ধরে আন।
ঠিক আছে নানি, আমি এখনই যাচ্ছি।
তোমার সাথে থাকতে খুব ভালো লাগে।
দাদিমা, হাল্ক সাদিয়ার সাথে বাগানে রোমান্স করছে।
কি? আমি ওকে চিংড়ি আনতে বলেছিলাম, সাদিয়ার সাথে রোমান্স করতে নয়। দাঁড়া হাল্ক, আমি আসছি। হাবা হাল্ক, আমি তোকে চিংড়ি আনতে বলেছিলাম, সাদিয়ার সাথে লাইন মারতে না।
তুমি কি রান্না করছো?
আমি শাক রান্না করছি।
কি শাক রান্না করছো? মাছ রান্না করো।
আমি মাছ রান্না করব কিভাবে? তুমি কোনো মাছ আনোনি, দুষ্টু হাল্ক।
কি, তুমি আমাকে অপমান করছো? অপেক্ষা করো, আমি এখনই নদী থেকে একটা তিমি আনছি। আমার স্ত্রী আমাকে অপমান করেছে, আমি নদী থেকে একটা তিমি নিয়ে আসব। এই তিমি, আমার সাথে আয়, আমি তোকে ভেজে খেয়ে ফেলবো। বউ, এই নাও তোমার তিমি, এটা ভেজে দাও, আমি খাবো।
বোকা হাল্ক, তুমি তিমি এনেছো, এবার যাও মাঠে কাজ কর।
হেই দুষ্ট হালকা, তুমি বিড়ি খাচ্ছ? আমি সাদিয়াকে বলবো। দাঁড়া সাদিয়া, হাল্ক জঙ্গলে বসে সিগারেট খাচ্ছে।
কি, হাল্কের এত সাহস, আমাকে ছাড়া সিগারেট খাচ্ছে? আমি ওকে আর ছাড়বো না, দাঁড়া।
আমি হাল্ককে ধরতে যাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করেন, আমি আপনাদের বিড়ি দেব। তাড়াতাড়ি করুন এবং লাইক ও সাবস্ক্রাইব করুন।
হাল্ক ভাই, ফুচকা কত?
আপনার মতো সুন্দরী মহিলার জন্য
ফুচকা বিনামূল্যে।
শালি সুন্দরী মেয়ে পালিয়ে যাচ্ছে, একবার দাঁড়াও।
তোমার ফুচকা ঘ্রাণভঙ্গ, আমি খাবো না।
কি, আমার ফুচকা ঘ্রাণ ভঙ্গ? আজ আমি তোমাকে ছাড়বো না।
কি করলে তুমি আমাকে ছেড়ে যাবে?
যদি সবাই সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে ছেড়ে যাব।
আমি তোমাকে ভালোবাসি।
এই, কি বলছিস এইসব? তোর সাহস কি করে হলো? হাল্ককে আমার অসুবিধা হচ্ছে।
হাল্ক দাসরা, আমি তোকে দেখে নেব।
মা, তুমি কি আমাকে বড় ডিম দিতে পারো না?
এগুলোই আছে, চুপচাপ খেয়ে নাও।
সাদিয়া, আমি কি তোমাকে একটা চুমু খেতে পারি?
তুমি যদি জঙ্গল থেকে কলা এনে দিতে পারো তাহলে আমি তোমাকে একটা চুমু দেব।
হাল্ক, প্রতিদিন রাতে আমার ক্ষেত থেকে শশা চুরি হয়। তুমি যদি চোরকে ধরতে পারো তাহলে আমি আমার মেয়ে সাদিয়ার সাথে তোমার বিয়ে দেব। সাদিয়ার কথা যখন বললেন, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। আজ রাতে শশা চুরি করতে কে আসে আমি দেখব। আহা, আমি চোর ধরেছি, তুমি আজ শশা চুরি করতে পারবে না। চোর কে এবং তারা কোথায়? এই যে তোমার শশা চোর গাছে বাঁধা।
আরে
এই তো আমার সাদিয়া।
কি, আপনার মেয়ে সাদিয়া তাহলে চর? তাহলে আমি কার সাথে বিয়ে করব?
চিন্তা করবেন না, আমার আটটি মেয়ে আছে, সামিয়া। সবাই লাইক ও সাবস্ক্রাইব করলে আমি তার সাথে আপনার বিয়ে দেব।
সবাই লাইক সাবস্ক্রাইব কর, না হলে তোদের বিচি খুলে যাবে।
হাল্ক, তোমার বউ থরের সাথে পালিয়ে গেছে।
কি বললি? দাঁড়া, আমি এখনই থরকে ধরছি। সাদিয়া, আমাকে ছেড়ে এই থরের কাছে কেন এসেছো?
তুমি আমাকে মেকআপ কিনে দিতে পারো না, তাই আমি থরের সাথে পালিয়ে এসেছি। সাদিয়া, আমার কাছে তোমাকে মেকআপ কিনে দেওয়ার মতো কোনো টাকা নেই, কিন্তু আমি কি করতে পারি যাতে তুমি আমার কাছে আসো?
যদি সবাই সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমার কাছে আসব।
হাল্ক ভাই, গ্রামের সাদিয়ার পুকুরে একটি কুমির প্রবেশ করেছে।
কি?
আমার প্রিয় সাদিয়ার পুকুরে একটি কুমির প্রবেশ করেছে। ওর এত সাহস, আমার তৃতীয় বর্ষের পুকুরে প্রবেশ করার সাহস তোমার কি করে হলো? আজ আমি তোমাকে মেরে ফেলবো। তুই আমার আদরের সাদিয়ার পুকুরে ঢুকতে সাহস করিস? আজ আমি তোকে মেরেই ফেলবো।
হুলক, যদি তুমি সবাইকে সাবস্ক্রাইব করতে বলো তাহলে আমি নিজের মতো চলে যাব।
সবাই সবাই সাবস্ক্রাইব করুন।
আমার মেয়েকে কেউ অপহরণ করেছে, যে তাকে বাঁচাবে আমি তাকে পুরস্কৃত করব।
আমি তোমার মেয়েকে বাঁচাবো।
ধন্যবাদ।
আপনি আমার মেয়ের জীবন বাঁচিয়েছেন, আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ।
আমি তোমার মেয়েকে বাঁচিয়েছি, এখন আমার পুরস্কার কোথায়?
এই নাও, এই ললিপপটা ধরো। তুমি তোমার মেয়ের বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে, কিন্তু তার বদলে আমাকে একটা ললিপপ দিলে।
বন্ধুরা, আরো মজার ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।
এই শোনো, তোমার শালা আসছে, বাজার থেকে গরুর মাংস কিনে আনো।
এই শালার বাচ্চা দুদিন পর পর আসে, এর একটা ব্যবস্থা করতে হবে। আজ আমি এই শালা কুমিরকে মাংস খাওয়াবো।
এই হালকের বাচ্চা, কি নিয়ে এসেছিস?
ইনি তোমার ভাই, তুমি ওকে কি খেতে দেবে?
আজ আমি গরুর মাংস পাইনি, তাই আমরা এটা দিয়েই চালিয়ে নেব।